সাহাবায়ে রাসূলরা টেনশন করেছেন। জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতে লাগলেন, যখন মৃত্যু আসবে তখন জানি কেমন লাগবে। ভাবতে ভাবতে নবীর উপর দুরুদ সালাম পড়তে পড়তে যখন ঘুমিয়ে গিয়েছেন, এখানে দুনিয়ার চোখ বন্ধ হয়েছে, ওদিকে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন। আমার পেয়ারা নবীকে তিনি দেখতে পেলেন। সুবহানাল্লাহ। আমার রসুলকে যখন দেখতে পেয়েছেন, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নবী বলতেছে, এ সুয়ুতি, সূরা ইউসুফ তেলাওয়াত কর, তখনই বুঝে যাবি যে মৃত্যুর স্বাদটা কেমন হতে পারে। যখন এটা হলো, হযরত জালালউদ্দিন সুয়ুতি ঘুম থেকে লাফিয়ে উঠলেন, ফজরের নামাজ আদায় করলেন, সূরা ইউসুফ তেলাওয়াত করছেন। তখন বিবি জুলেখার যে কথা এসেছে যে সূরা ইউসুফের মধ্যে হুসনে ইউসুফ, চেহারায় ইউসুফ দেখে হযরতে জুলেখা বিবি মাদহোশ হয়ে গিয়েছেন। মিশরের সুন্দরী সুন্দরী নারীরা বলেছে, এ জুলেখা, বাজার থেকে খরিদ করে এসে দাসের প্রেমে কিভাবে পড়ে যেতে পারো? তুমি তো লালন পালন করেছো, কিভাবে তুমি বলতে পারো তেনার মতো আর কেউ নেই, তেনার মতো আর আল্লাহ কাউকে বানান নাই? তখন ওই মিশরের নারীদেরকে জুবান খামোশ করার জন্য হযরতে জুলেখা বিবি ইউসুফ আলাইহিস সালামকে বলেছে, আপনি শুধু হেঁটে যাবেন, আমি তাদেরকে উত্তর আপনার চেহারা আনোয়ার দেখিয়ে, চেহারা মোবারক দেখিয়ে বুঝিয়ে দিব। দেখা গিয়েছে কোরআনে এসেছে কাত্তাইয়া দুয়ান্না, যে আঙ্গুল কেটে পড়ে গিয়েছে, কমলা কেটে পড়ে গিয়েছে, লেবু কেটে পড়ে গিয়েছে, টের পায় নাই। জিজ্ঞেস করলাম, আরে রক্ত যদি একটা সুই ঢুকে তাহলেও তো অনুভব হয়। ওদিন মিশরের নারীদের আঙ্গুল কেটে পড়ে গেল, তারা টের পেল না কেন? কষ্ট হলো কিন্তু অনুভব হলো না কেন? জালালউদ্দিন সুয়ুতির বুঝতে দেরি হলো না। তিনার যুবকরা আমার নবীর চেহারা মোবারক দিয়ে দেখে দেখে ইসলামের জন্য গর্দান দিয়ে দিয়েছে, টের পায় নাই। জব হুসনে থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা হে বিন দেখে তো দিদার কা আলম ক্যা হোগা। এখনো কেউ দেখে নাই, না দেখে এই প্রেম যেদিন স্বপ্নে মদিনাওয়ালা কামলিওয়ালা চলে আসবে, কসম করে বলতেছি মৃত্যু আপনার সামনে থাকবে, আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে থাকবে, আজরাইল জান নিয়ে যাবে, কিন্তু রাসূল পাকের চেহারা দেখার কারণে আপনার অনুভব হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ। মানুষের সফর শুরু হয় সেই রুহের জগৎ থেকে, ওখানে ওখান থেকে ইন্তেকাল, ট্রান্সফার, ওখান থেকে একদিন দুই দিন যতদিন আল্লাহ চেয়েছেন ওখানে থাকবে। থাকার পরে আল্লাহর হুকুম হলো ইন্তেকাল হও, ট্রান্সফার হও, তারপরে মায়ের পেটে চলে আসে। মায়ের পেটে চলে আসার পরে এখানে একদিন দুই দিন, এক সপ্তাহ, এক মাস, দশ মাস, দশ মাস দশ দিন, নয় মাস দশ দিন, যতদিন আল্লাহর হুকুম ততদিন মায়ের পেটে। তখন মায়ের পেট থেকে আল্লাহর হুকুম হয় ইন্তেকাল হও, তখন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়াতে আমরা আসি দুনিয়াটাকে সুন্দর করার জন্য, ফিল আখিরাতে হাসানা, আখিরাতটাও সুন্দর করার জন্য দুনিয়াতে আসে এক মাস, দুই মাস, এক বছর, পঞ্চাশ বছর, একশো বছর। হযরত আদম আলাইহিস সালাতু সালাম এক হাজার বছর, হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম ষোলোশো বছর। যতদিন আল্লাহর হুকুম থাকবে দুনিয়াতে থাকবো, এরপরে আল্লাহর হুকুম হবে কুল্লু নাফসিন দাইকাতুল মউত, তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করো। এরপরে ইন্তেকাল হব, ট্রান্সফার হব, যখন কবরে যাব ওখানে তিন সওয়াল, পারলে জান্নাতের নেয়ামত, না চিনতে পারলে নবীকে জাহান্নামের কিয়ামত। ওখান থেকে আবার আল্লাহর হুকুম হবে হাসর উঠবো, হাসরে তখন আল্লাহর হুকুম যখন হবে কিয়ামত হবে, তখন কিয়ামত হওয়ার পর হাসর উঠার পরে আল্লাহর হিসাব নিকাশ নিবে, ওখান থেকে কেউ জান্নাত কেউ জাহান্নামে যাবে। বান্দা তো মারাই যায় না, বান্দা মারা শেষ হবে না বান্দা। এখন আপনি জান্নাতি হয়ে থাকতে চান না জাহান্নামী হয়ে? আওয়াজে মনে হয় জাহান্নামী। সবাই আমরা চাই জান্নাতি হয়ে, নবী যে জান্নাতে, আহলে বায়াত যে জান্নাতে, সেই জান্নাতে থাকার জন্য। কবর সওয়াল তিনটা, আবু দাউদ তিরমিজিতে বুখারীতে এসেছে একটা। এখন যদি তিন সওয়াল ধরেন, মান রাব্বুকা মা দীনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান লি মুহাম্মাদি, সওয়াল কয়টা? আওয়াজ আসে না, আরো জোরে। বিশ্বাস হয় এই উত্তর যে দিতে হবে, সবাই যে দেয়, আমাদের যারা চলে গিয়েছেন তারা যে দিয়েছে এটা জানা আছে। আচ্ছা, মৃত্যু অনেকে ভয় পায়, কিন্তু মমিন মৃত্যুকে স্মরণ করে করে শান্তি পায়, কারণ মৃত্যুর পরেই নবীর সাথে দেখা। ঠিক কিনা? ঠিক কিনা? কে মর কে পৌঁছা হুঁ ইহা ইস দিলরুবা কে ওয়াস্তে। গুনার কারণে তো চোখ দিয়ে দেখি নাই, শয়নে দেখি নাই নবীকে, কিন্তু শুনেছি মৃত্যুর পরে তো নবীর সাথে দেখা হওয়ার সুযোগ আছে। আল্লাহ মুমিনের জন্য রেখেছে। ওইদিকে যখন আপনি তিন সওয়াল বুঝে যাবেন, যখন বারবার বলছি, যখন তিন সওয়াল বুঝে যাবেন তখন আপনার কাছে দুনিয়াদারি সহজ হয়ে যাবে। মৃত্যু এটা কোনো কিছুই না, মৃত্যু একটা পুল, এই পারে দুনিয়া, ওই পারে হলো আল্লাহ এবং রসুল, ঠিক না? এজন্য সবসময় আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। মুসলমান যখন পয়দা হয়েছেন, মনে রাখবেন মুসলমানের একটাই আকাঙ্ক্ষা, একটাই তামান্না। আমার নবীর কাছে সাহাবারা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলেন মুসলমানের তামান্না হওয়া কি উচিত? আমার নবী বলতেছেন, বুখারীর হাদিস, মুসলমানের তামান্না একটাই, পয়দা যখন হয়েছি বিড়ালের জিন্দেগি নয়, শেরের জিন্দেগি এক মিনিট হলো বাঁচতে চাই, শাহাদাত বরণ করে শহীদ হয়ে আল্লাহর সাথে দেখা করতে চাই, ঠিক না? একটা ইচ্ছা মুসলমানের, আর কোনো ইচ্ছা হতে থাকতে পারে? আপনি করেন, দুনিয়াদারি করেন, কোনো সমস্যা নাই, ব্যাংক ব্যালেন্স বানান, ব্যবসা করেন, তাজারত করেন, বিল্ডিং বানান, সব করেন, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আগে মানতে হবে। যদি মুসলমান হন তাহলে মানতে হবে, আর যদি মুসলমান শুধু নামে হন তাহলে আপনারটা আপনি মাইনা বসে থাকেন। তিন সওয়াল, কয় সওয়াল? মান রব্বুক, তোমার রব কে? কে? ওয়ামা দিনুক, তোমার দিন কি? দুটার মধ্যে প্রশ্ন হলো রবকে দিনকে বলা হয় নাই, কি ছিল রব, কি ছিল দিন।
কিন্তু হুজুরে পাকের কথা যখন বলা হয়েছে শেষ প্রশ্নে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলান মুহাম্মাদি, এই যে ব্যক্তি মুহাম্মদ আরবি বসে আছে তাকে কি ডাকতে, তেনাকে কি ডাকতে, অর্থাৎ অতীতের কথা। তাকুল।